মটিরো পিঞ্জি ভঙ্গিয় চোরিয়া একদিন তো যাইবেগি ছড়িয়া ছাডিযা বলেন মটিরো পিঞ্জি ভঙ্গিয় দিন তো পাকি ওড়িয়া উড়িয়া ডাকিযা কুলে নিবে তুলিয়া চুমু খাবে চোখের পানি ছাডিযা ছড়িয়া আলেমিগুন কে ডাকিয়া গরম পানি করিয়া সাবান মেখে দিবে গোসল করাইয়া করাইয়া যারা যা পড়াইয়া মোটার খাটে চড়াইয়া কবোর দেশে তিনি নিবি কান দিয়া কিয় কবোর তে রাখিয়া মাথারি মুষ্টি খুলিয়া লফমারিয়া উডবে সবাই ছাডিয়া ছাড়িয় বাসের ওই চাল বানাইয়া কলা পাতা বিছাইয়া দুই পা দিয়া মাটি দিবে পারাইয়া পারাইয়া এই হইল মাই দুনিয়া কেউ তো কারো আপন না লাচারা আর তো আপন পাইবা না পাইবা না বাসবা গানে সবাই যাও চুলিয়া জার জার গড়ি রইবি সবাই ঘোমাইযা গোমাইয়া হইল বাই দুনিযা কেউ তু কারো আপনে না আল্লাহ আর তো আপন পাইবহনা পাইবানা মাটি রিঞ্জিরা চোরিয়া একদিন যাইবে পাখি তুড়িয়া পুরিয়া আলমীগণকে ধরিয়া এলেম কালম শিখিয়া বলেন আলমী গনকে ধৌরিয় এলেম কালম শিখিয়া রোজা নামাজ লরে রে সাথী বানাইয়া বানাইয়া সময় বেশি বাকি নাই নিঃশাসের তো বিশ্বাস না সময় বেশি বাকি নাই নিঃশ্বাসের তো বিশ্বাস না থাকতে গো নামফলো চাহিয়া চাহিয়া আল্লাহর জিকির করিয়াম জবানে রাখো ভি যায়া মৃত্যু কষ্ট যাইবে দূরে সরিয়া সরিয়া বলেন মাটি রূপিন একদিন তো যাইবে পাখি কথাগুলো বাস্তব কিনা বলে এই জীবন কি আমাদের একদিন আসবে কিনা